আমার তো পড়ালেখা কম, আমি ছোট ছোট জিনিস বুঝি, আমি ঈশপ বুঝি, ঈশপের গল্প বুঝি। বাঘ বাঘ বলে চিৎকার করলে যেদিন সত্যিকারে বাঘ আসবে সেদিন আপনাদের আর কেউ নাও বিশ্বাস করতে পারে। ষড়যন্ত্র যখন নাই বা যখন আপনারা দেখতে পাচ্ছেন না তখন ষড়যন্ত্র ষড়যন্ত্র বললে সত্যিকারের ষড়যন্ত্র আপনারা মোকাবেলা নাও করতে পারেন। আমার আশঙ্কা হচ্ছে এইটা।
করে কোনো নাম বলতে চাচ্ছি না।
হুম
ষড়যন্ত্রকারী অবস্থান সম্পর্কে বাংলাদেশের জনগণ সজাগ এবং সেই ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত।
হুম হুম
তো যে যতই ষড়যন্ত্র করুক না কেন, সেটা দেশের ভিতর হোক আর দেশের বাইরে হোক, পতিত সরকার হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেই থাকুক, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এই জনগণ প্রস্তুত আছে।
হুম হুম ওকে, ঠিক আছে। তাহলে কি আমরা এরকম ধরে নিতে পারি, আপনি যেহেতু স্পেসিফিক করতে চাচ্ছেন, আমরা কি এরকম ধরে নিতে পারি যে বিএনপি জানে যে একটা ষড়যন্ত্র হচ্ছে কিন্তু কারাই ষড়যন্ত্র করছে সেইটা ঠিক জানে না, মানে ব্যাপারটা কি এরকম?
না, বিএনপি জানে সেটা নয়, সারা বাংলাদেশের জনগণ জানে। আমি বারবার বলছি মহিউদ্দিন ভাই, সকলেই জানে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র আছে এবং ষড়যন্ত্রকে মাথায় নিয়ে আমরা কিন্তু পথটা চলছি।
হুম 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 হুম
কারণ আমার চলার পথে গণতন্ত্রের ধারার পথটা যে মসৃণ হবে এটা কিন্তু আমরা মেনে না। যদি এতটাই মানে ভালো হতো, 17 বছর আমাদের এই নির্যাতন নিপীড়ন, এই অসুরের দমন মানে নির্যাতন নিপীড়ন আমাদের সহ্য করতে হতো না।
হুম
তো সেই অসুরকে আমরা নিধন করেছি ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে।
রাইট।
আগামী দিনে গণতন্ত্রের পথে যত বড়ই বাধা আসুক না কেন, বাংলাদেশের জনগণ, গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা মোকাবেলা করব।
না, সেটা আমরা জয় করব, সেটা আমরা জানি যে সেটা আপনারা মোকাবেলা করবেন, কিন্তু আমি আসলে ষড়যন্ত্রটা স্বরূপ বুঝতে চাইছিলাম। কিন্তু আমার কাছে এখন পর্যন্ত অ্যাডভোকেট রায়চৌধুরী বিএনপির কথা বা আপনার কথা একটু পলিটিক্যাল রেটরিক মনে হচ্ছে, একটু বুলি মনে হচ্ছে। ঠিক আমার কাছে এই ষড়যন্ত্রের ব্যাপারটা ঠিক বিশ্বাসও মনে হচ্ছে না। আপনারা মনে হচ্ছে যে জনগণের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু বলতে চাইছেন পলিটিক্যাল জায়গা থেকে, সেই জন্যই বলছেন, যেই কারণে আপনারা পরিষ্কার হতে পারছেন না। এটা আপনার মানে আমি আপনার এটা ত্রুটি বলবো না, এটা বিএনপির হয়তো একটা পলিটিক্যাল অবস্থান যে ষড়যন্ত্রের কথা বলতে বলতে ইলেকশনটা হয়ে যাবে মনে হয় আর কি আমার। আমি জানি না অ্যাডভোকেট রায়চৌধুরী সত্যিই কোনো ষড়যন্ত্র কোথাও আছে কিনা, কারণ যেখানে সরকার প্রধান স্পষ্ট করে ফেব্রুয়ারির কথা বলতেছেন আরো অনেক মাস থেকে অনেক জায়গা থেকে, সেখানে কেন এটা বলা হচ্ছে I am not sure.
আমি এখানে একটা কথা বলি, আমাদের সকলের প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষ তার ভোটের অধিকার, তার রাষ্ট্রের মালিকানা মানুষ ফিরে পাবে এবং সে ভোটটা দিয়ে সে তার জনপ্রতিনিধি, তার সরকার নির্বাচন করবে।
জি জি রাইট।
এবং সেখানে ষড়যন্ত্রের পায়ের আওয়াজ আমরা জানতে পারছি, শুনতে পারছি, জনগণও বুঝতে পারছে, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলও বুঝতে পারছে। তারপরেও আমাদের প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যতই ষড়যন্ত্র হোক না কেন সে ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যাব।
আমরা তবে আমি এখন
এখানে আমাদের আমাদের ভিন্ন কোনো মত নাই। যদিও আপনি আপনার দৃষ্টিতে ষড়যন্ত্রের কোনো গন্ধ পাচ্ছেন না, এটা খুব ভালো কথা।
না পাচ্ছি না। জি,
পজিটিভ নেগেটিভ সবকিছু থাকা দরকার আছে।
ওকে
তারপরে আপনি যেহেতু আপনার দৃষ্টিতে পুরো পথ ক্লিয়ার, আমাদের দৃষ্টিতে একটু থাকুক না, একটু থাকুক না সতর্কতা। সমস্যাটা কি? এটা তো জনগণের জন্যই তো, তাই না?
ওকে ওকে ওকে, সতর্ক থাকেন, সতর্ক থাকেন, কিন্তু মানে ষড়যন্ত্রের কথাটা কি? ষড়যন্ত্রের কথাটা আমি তো মানে আমার তো পড়ালেখা কম, আমি ছোট ছোট জিনিস বুঝি, আমি ঈশপ বুঝি, ঈশপের গল্প বুঝি। বাঘ বাঘ বললে চিৎকার করলে যেদিন সত্যিকারে বাঘ আসবে সেদিন আপনাদের আর কেউ নাও বিশ্বাস করতে পারে। ষড়যন্ত্র যখন নাই বা যখন আপনারা দেখতে পাচ্ছেন না তখন ষড়যন্ত্র ষড়যন্ত্র বললে সত্যিকারের ষড়যন্ত্র আপনারা মোকাবেলা নাও করতে পারেন। আমার আশঙ্কা হচ্ছে এইটা। হাউএভার অ্যাডভোকেট রায়চৌধুরী, আপনি আপনার বক্তব্য একদম পরিষ্কার করেছেন। আমার মনে হয় বিএনপির এই জায়গা থেকে কেন বিএনপি সতর্ক থাকছে সেটাও দর্শকরা বুঝেছেন, পরিষ্কার করেছেন। আমি একটু ডক্টর নকিবুর রহমান আপনার কাছে আসতে চাই। Doctor Nakibur Rahman, University of North California, North ক্যারোলাইনার, sorry, University of North ক্যারোলাইনার ফিন্যান্সের একজন প্রফেসর। উনি, আমি যতদূর আপনাকে জানি যে আপনি শিক্ষক হিসাবে খুব জনপ্রিয়, আপনি সদা হাস্য মুখে কঠিন কঠিন গ্রেড দিয়েও আপনি আপনার শিক্ষার্থীদের মন জয় করতে পেরেছেন। সুতরাং আমার প্রশ্নে আপনি নিশ্চয়ই আরও মানে আরও খুশি হয়ে জবাব দিবেন সেটা আমি জানি, আরও নানা কারণে। কিন্তু ডক্টর নকিব, আমি
ইন্টারেস্টিংলি আমি আমেরিকাতে এসেছি 9/11-এর ঠিক কয়েক সপ্তাহ আগে। আমি 15ই অগস্ট 2021 সালে আমি আমেরিকাতে এসেছিলাম। সো 2001 সালে আমি আমেরিকাতে প্রথম এসেছি। এবং আমেরিকাতে যারা প্রি 9/11 এবং পোস্ট 9/11 বসবাস করেন তারা বলতে পারবেন যে এটার মধ্যে একটা বড় পার্থক্য রয়েছে। 9/11-এর আগে আমেরিকাতে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট খুবই স্ট্রং, যেখানে ধর্মীয় স্বাধীনতাটাকে নিশ্চিত করা হয়, মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চিত করা হয়। সেই First Amendment was under attack after 9/11। So সেই সময় পার করে, যদিও আমি তখন থাকতাম খুব ছোট্ট একটা শহরে, আমি এসেছিলাম ইউনিভার্সিটি অফ মেইনে গ্র্যাজুয়েট স্কুলে, সেটা আমেরিকার অন্য অন্য জায়গা থেকে ভিন্ন এবং আমি এটা নিয়ে লিখেওছি, সিএনএনও আমার এক্সপিরিয়েন্স কভার করেছে। আমি 2001 সালে প্রথম যখন নিউ ইয়র্কে বেড়াতে আসলাম আমার এক সিনিয়র বড় ভাইয়ের বাসায়, তখন আমি প্রথম যে ধর্মবিদ্বেষ এটা ইন পার্সন এক্সপিরিয়েন্স করেছিলাম। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আমাদের গাড়িতে এক ভদ্রলোক, তাকে একটু মনে হয় কাট করা হয়েছিল এফডিআর হাইওয়েতে, এফডিআর তে আপনি গাড়ি চালান, আপনি জানেন যে খুবই বিজি রাস্তা। তো এর কারণে সেই ড্রাইভার অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি করা থেকে শুরু করে থুতু নিক্ষেপ করা, মানে যেটা আমি মেইনে কখনো এক্সপিরিয়েন্স করিনি। সো 9/11-এর পরে, কারণ আমার গাড়িতে যারা যাত্রী ছিলেন তারা অবভিয়াসলি মুসলিম ছিলেন, হিজাব পরা মহিলা, দাড়ি আছে আমার সিনিয়র বড় ভাইয়ের। সো এটা কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করেছি আমেরিকাতে। তারপরে দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশে ছিলাম 2004 থেকে 6 সালের মধ্যে, আবার 2006 সালে আমি এসেছি, আমি নিউ অরলিন্সে ছিলাম, আমি এখন নর্থ ক্যারোলিনাতে থাকি। সো বিভিন্ন জায়গাতে থাকার কারণে আমরা দেখেছি যে এখানে সরকার পরিবর্তনের সাথে সাথে স্টেট গভর্নমেন্ট এবং স্টেট সেনেট, এই জায়গাগুলাতে যারা নিয়ন্ত্রণ করে তাদের কারো কারো মাঝে কিছুটা কিন্তু ইসলাম বিদ্বেষ পরিলক্ষিত হয়। আমেরিকাতে 12টা স্টেটে শরিয়া বিরোধী আইন পাশ হয়েছে এবং তারা জানেও না যে শরিয়া কি জিনিস। বেসিক্যালি এটা ইসলাম বিদ্বেষ থেকেই তারা করেছে। সুতরাং আমি যেই মসজিদে নামাজ পড়তে যাই এখানে মসজিদ মদিনা, 5 বছর আগে এখানে একজন আর্মি রিটায়ার্ড ব্যক্তি পুরা গাড়ি ভর্তি বন্দুক নিয়ে হামলা করার উদ্দেশ্যে এসেছিল। সো এখানে কিছু এই ব্লিপ আছে যেখানে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে, কিন্তু এর পরেও মোটা দাগে আমেরিকার যেই কনস্টিটিউশন সেটা অ্যালাউ করে মুসলিম হিসাবে আমাদের স্বকীয়তা বজায় রেখে আমরা এই দেশে যেন থাকতে পারি। এদেশে বিভিন্ন ইসলামিক স্কুল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, দাতব্য চ্যারিটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা স্বাধীনভাবে কাজ করছে, কিন্তু এই কাজটা মাঝে মাঝে বাধার মধ্যে পড়ে যায়।
ডক্টর রহমান, আমি যেটা বলতে চাইছি যে মুসলিম উম্মা নর্দার্ন আমেরিকা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি যদ্দূর জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা ধর্ম বা আদর্শের বেজরাই নানা ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন। কালোরা এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন, খুব কট্টর জুরা এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন, খুব কট্টর মরমনরা বা ক্যাথলিকরা, এমনকি প্রোটেস্ট্যান্টরা যারা এখানে লিডিং ফোর্স, তারাও এক ধরনের হেট ক্যাম্পেইনের শিকার হন। এইখানে যারা কোনো ধর্ম বিশ্বাস করে না তারাও একটা হেট ক্যাম্পেইনের শিকার হন কোনো কোনো সময়। মানে কিন্তু আপনি যেটা শেষ কথা বললেন সেটা হচ্ছে যে আমেরিকান কনস্টিটিউশন আসলে প্রোটেক্ট করে সবাইকে, মানে কম আর বেশি এক এক সময় এক একটা এটা আসে, কিন্তু সবাইকে এটা প্রোটেক্ট করে। আপনিও সেটা মনে করেন কিনা? কারণ আমরা দেখতেছি যে গত 3, 4, 5 বছরে, যদিও এটা একটা পোস্ট 9/11 টাইম, কিন্তু গত 3, 4, 5 বছরে মুসলিম উম্মা নর্দার্ন আমেরিকা কিন্তু অনেক অনেক জায়গায় পৌঁছাইতেছে, অনেক জায়গায় আমি তার বই দেখি, লিফলেট দেখি, প্রচার দেখি, তারপরে হচ্ছে মানুষ তো দেখি, মানে আমরাই তো অনেক মানুষ। কিন্তু সেটার ক্ষেত্রে আপনার কেন মনে হয় কিনা যে আসলে এরকম একটা কনস্টিটিউশন দিয়েও আসলে ইসলাম ধর্মের মূল আদর্শগুলি পালন করা সম্ভব এরকম একটা দেশে থাকে, মানে এইটা আপনার মনে হয় কিনা?
না, ডেফিনেটলি এখানে যেহেতু First Amendment is enshrined in the Constitution, so এই ফার্স্ট অ্যামেন্ডমেন্টটাকে লিমিট করার বিভিন্ন বন্দোবস্ত হচ্ছে এবং স্পেশালি প্যালেস্টিনি অধিকার আন্দোলনগুলাকে শ্রিঙ্ক করার বিভিন্ন ক্যাম্পাসে যেই চেষ্টা, সেটা আমরা দেখছি।
hmm
সো এই জায়গাগুলাতে কিছু ক্র্যাকডাউন হয়, ক্র্যাকডাউন হচ্ছে। So at the end of the day আমেরিকাতে এই ফার্স্ট অ্যামেন্ডমেন্ট থাকার কারণেই কিন্তু আমরা কিন্তু আমেরিকাতে আছি, এটা আমাদের ইচ্ছায়, তাই না?
হুম হুম
সো এই রিলিজিয়াস ফ্রিডম এবং ফার্স্ট অ্যামেন্ডমেন্টটা যদি আমেরিকাতে না থাকতো, পৃথিবীটা তো অনেক বড়, আমরা পৃথিবীর অন্য জায়গায় হয়তো থাকতাম।
হুম হুম
আমরা বাংলাদেশে গত 19 বছর ধরে নির্যাতিত হয়ে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি এবং এখানে আমরা আমেরিকাতে আমি ব্যক্তিগতভাবে পড়াশোনার জন্য এসেছি এবং পড়াশোনা শেষ করে বাংলাদেশে ফিরে যাওয়াটাই আমার ইচ্ছা ছিল।
হুম হুম
কিন্তু স্বৈরাচারের দমন নিপীড়নের কারণে আমাদের বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বাধা সৃষ্টি করার কারণে একান্ত বাধ্য হয়েই এখানে আমরা থাকতে বাধ্য হয়েছি। কিন্তু at the end of the day আমি যদি বলি যে এখানে থাকাটা এটা কিন্তু আমাদের একটা পছন্দ, এবং এই পছন্দের মূল কারণটা হলো যে এখানে মোটা দাগে 9/11-এর পরে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট কিছুটা সীমিত হলেও মোটা দাগে এখানে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট থাকার কারণে, ধর্মীয় স্বাধীনতা থাকার কারণে আমাদের ধর্ম চর্চা করা, আমাদের কাজকর্ম করার যে স্বাধীনতা আছে, এটার সুযোগটা আমরা ব্যবহার করছি। এবং এই সুযোগটা যদি না থাকতো তাহলে আমরা এখানে হয়তো থাকতাম না।
ওকে, ডক্টর নকিবুর রহমান, আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে চাই। গতকাল একজন জামায়াত নেতার একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেখানে তিনি জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সংস্কৃতি চর্চা কেমন হতে পারে তা বলেছেন, জোর দিয়ে বলেছেন জামায়াত ক্ষমতায় গেলে বিদ্যমান আইন কালে কালে বাদ হয়ে যাবে, শরিয়া আইন কায়েম হবে, সেক্ষেত্রে জুলাই সনদ, সংবিধান বাতিল সংশোধন, পিআর পদ্ধতি বহাল, এগুলিও অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। এগুলির দাবি বাদ দিয়ে জামায়াতের দাবি আন্দোলন, নির্বাচনী ইশতেহার, শরিয়া আইন করা হবে, এইটা অনেকেই বলছেন যে সরাসরি কি জামায়াত ইসলামী এইটা বলবে বা এইটাই চাচ্ছে? কেন আমি এই প্রশ্নটা করলাম যে এই দেশটা একটা বিধর্মীদের বা মানে মুসলমানদের পরিপ্রেক্ষিতে একটা বিধর্মীদের দেশ, মুসলমানরা সেখানে 1% থেকে 5%-এর মধ্যে ওঠানামা করে বিভিন্ন স্টেটে, সেইখানে যদি ইসলাম ধর্ম পালন করতে কোনো অসুবিধা না হয়, হ্যাঁ হেট ক্যাম্পেইন আসে থাকবে না, সেক্ষেত্রে বাংলাদেশে শরিয়া আইন করতেই হবে, এইটা কেন এতটা জরুরি? বা শরিয়া আইন করবে কিনা জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী এটি স্পষ্ট করে বলবে কিনা? জামায়াতের এই নেতা উনি জামায়াত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি জনাব কবির আহমেদ, আপনি যদি এইটা একটু বলেন যে মানে
জি, আমি ব্যক্তিগতভাবে কে কি বলল এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করাটা পছন্দ করি না।
হুম
তারপরে আমি মোটা দাগে যদি এটার একটা জেনারেল উত্তর আপনি আমার কাছ থেকে চান, মানে এটা let's have a conversation.
হুম Hmm hmm
সো আমি আপনাকে যদি আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। তারপরও for the sake of conversation যদি আমি আপনাকে সিম্পলি একটু জিজ্ঞেস করি যে শরিয়া আইন আসলে কি, মানে আপনি শরিয়া আইন বলতে মোটা দাগে আপনি কি বোঝেন, যদি আমাকে একটু বলেন আমার উত্তর দিতে সহজ হবে।
আমি আচ্ছা জি, ডক্টর নকিবুর রহমান, আমিও একটু মোটা দাগে বলি, শরিয়া নিয়ে আমারও একটু পড়াশোনা কম বেশি আছে, কিন্তু ব্যাপারটা হইতেছে কি, শরিয়া যদি আপনি মনে করেন যে আপনি ডিরেক্টিভসটা সরাসরি আপনি কোরআন থেকে নেবেন, তাইলে সেইটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে আপনার আমার দুজনের জন্যই সহজ, কারণ কোরআন প্রতি বছর বছর পাল্টায় যায় না, বা কোরআন কোনো একটা মানে এরকম এডিশন হয় না। তো সুতরাং এইটার ক্ষেত্রে থেকে আমি যদি ডিরেক্টিভসটা নেই সেটা হচ্ছে একটা সহজ, কিন্তু সেইটা তো আসলে ডিরেক্টিভসটা আমরা দেখতে পাচ্ছি যে নানা সময় নানা স্কলার, এটা আজ থেকে না, সেটা আমরা দেখছি যে আসলে মানে খোলেফায়ে রাশিদিনের পর থেকে আরও 50 বছর পর থেকে এটি প্রতি বছর বা প্রতি সময়ে অনেকটা সময় ধরেই এইটার মধ্যে থেকে নানা ধরনের শরিয়া বলা হয়েছে। আমি যদি বর্তমানে আসি, যদি আমি এখন সহজ করে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, পৃথিবীর বিভিন্ন দেশে যেসব দেশে শরিয়া আইন বলবৎ আছে সেই সব দেশের শরিয়াও সব একরকম না। মানে মক্কায় প্রচলিত শরিয়া আইন ইরানে প্রচলিত শরিয়া আইনের থেকে আলাদা। আবার আমি যদি সংযুক্ত আরব আমিরাতের উদাহরণ দিই তাহলে এটা আরো ভালো উদাহরণ দেওয়া যেতে পারে। আরব আমিরাতের মধ্যে 7টা এমিরেটস আছে, 7টা এমিরেটের মধ্যে 7 রকম শরিয়া আইন আছে। মানে দুবাইয়ের আইন কিন্তু শারজার জন্য প্রযোজ্য না, শারজা আবার ফুজেরা, আজমান এবং রাসাল খাইমার আইন আবার আলাদা, আবুধাবির আইন আবার একটু আলাদা। সুতরাং শরিয়া নিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন, আমি আসলে আমি আপনাকে মানে এটা নিয়ে আপনার সাথে আমার আলাদা কথা হইতে পারে, কিন্তু আপনারা আসলে জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলাম শরিয়া আইন চায় কিনা, যে শরিয়া আইনের মধ্যে থেকে এতদূর পর্যন্ত এক্সটেন্ড করতে পারে যে ছেলেরা মেয়েরা একসাথে বসে শিক্ষা গ্রহণ পর্যন্ত করতে পারবে না, আবার এইটা এতদূর পর্যন্ত থাকতে পারে যে সবই করতে পারবে, সব জায়গায় হইতে পারবে, আবার এটা এরকমও হইতে পারে যে মেয়েরা মেয়েদের জন্য নাচবে, ছেলেরা ছেলেদের জন্য গান গাবে, নিপুণ আমাদের অনুষ্ঠানে আসবে না, এখানে যদি একটা মেয়ে থাকতো তার অনুষ্ঠানে নিপুণ আসবে। So it's vast.
না, ফেয়ার এনাফ। আমি যদি এখানে একটু শুরু করি যে
Doctor Rahman, আমি কি পরীক্ষায় পাশ করছি ডক্টর রহমান?
না না, আপনি পাশ করছেন এবং ফেয়ার এনাফ।
আচ্ছা,
আপনি you took a different tangent.
হ্যাঁ,
আমি ওটা যেতে চাইনি। আমার যেটা উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে এগেন আমি আপনার অনুমতি নিয়েই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনি আমাদের ব্যাচের দুলাভাই, সুতরাং আপনি বিবাহিত। আমি আশা করি যে আপনার, এবং আমি জানি যে আপনার যেই বিবাহ হয়েছে এই বিবাহটা শরীয়ত মেনেই, শরিয়া আইন অনুযায়ী তো হয়েছে, তাই না?
জি,
আপনি একটা কাবিননামা করেছেন, আপনি একটা দেনমোহর ধার্য করেছিলেন, এবং এই পুরা জিনিসটাই, আপনার পুরা বিবাহর প্রসেসটাই কিন্তু শরিয়া আইন মোতাবেক হয়েছে, তাই না? এর ব্যতয়ে অন্য কিছু তো হয়
আমি তো বাংলাদেশের শরিয়ার বাইরে কিছুই দেখি না, আমি বাংলাদেশে একটা আইনও দেখি না যেটা শরিয়া বিরোধী। সরি, আমি সত্যি
না। ওটাই আমি getting there, give me some time.
আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখি না, মানে নতুন করে শরিয়া আইন কি করবে আমি এইটাই বুঝি না, কারণ বাংলাদেশে আমি শরিয়া বিরোধী কোনো আইন দেখি না।
হ্যাঁ, আমি ওখানেই যেতে চাচ্ছি মহিউদ্দিন ভাই, যে আমাদের এক্সিস্টিং জীবনযাত্রার মধ্যে আমাদের এই শরিয়া আইনের অনেক কিছু কিন্তু অলরেডি ইনক্লুডেড।
জি, হুম
আমরা বিবাহ শাদী করছি শরিয়া আইন মোতাবেক, আমরা উত্তরাধিকার বন্টন করছি। বাংলাদেশে যারা মুসলমান, যেমন বাংলাদেশে যারা ভিন্ন ধর্মী, তারা সিভিল আইন অনুযায়ী তারা কিন্তু এর বাইরে আমরা যারা নামাজ পড়ছি, আমরা যারা রোজা রাখছি, আমরা নামাজ যে কোনোভাবে কিন্তু পড়ি না। আমরা নামাজ পড়ি কিভাবে? যেভাবে কোরআনে হাদিসের আলোকে বলে দেওয়া হয়েছে যে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফজরের নামাজ এই কয় রাকাত, জোহরের নামাজ এই কয় রাকাত, রোজা রাখছি একটা নির্দিষ্ট সময়। সো আমরা আমাদের ব্যক্তিগত ইবাদত যেরকম শরিয়া আইনের ভিত্তিতে করছি, আমরা আমাদের সামাজিক অনেক কাজকর্ম শরিয়া আইনের ভিতরে করছি, তেমনি ভাবে এটার একটা রাজনৈতিক ইমপ্লিমেন্টেশনও আছে। কিন্তু শরিয়া শব্দটাকে যেভাবে ডেমোনাইজ করা হয়, এটার একটা এক্সাম্পল আমি শুরুতেই আপনাদেরকে বললাম যে ইভেন আমেরিকার মতো দেশ যেখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত আছে, সেখানে তারা জানেই না শরিয়া আইন কি জিনিস, এন্টি শরিয়া বিল পাশ করে রেখেছে 12টা স্টেটে, including the state that I live in, North Carolina, Kansas, Arkansas, Arizona সহ গুলাতে।
হুম hmm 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 hmm.
সুতরাং এই শরিয়া শব্দটাকে ব্যবহার করে মূলত এটাকে মানে it's a আপনি যদি শরিয়া নিয়ে গুগল করেন, even Southern Poverty Law Center এই রেটরিকটাকে ইসলামোফোবিক একটা রেটরিক বলেছে।
না না, ডক্টর Rahman, doctor রহমান, না ডক্টর রহমান, শরিয়া নিয়ে আমার গুগল করার দরকার নাই।
সুতরাং এটাকে
আমি শরিয়া নিয়ে আসলে আমার মানে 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 মানে
না, আমি বলছি, আমি জেনারেলি বলছি ভাই, যে আমি জেনারেলি বলছি যে এই প্রশ্নটা সামনে আনার যে মূল উদ্দেশ্যটা সেটা হলো যে ইসলামকে ডেমোনাইজ করা, ইসলামের আইন কানুন যে একেবারে প্রাচীন, এই যুগের সাথে এটা খাপ খায় না, এই ধরনের একটা পার্সপেক্টিভ থেকে কিন্তু এই প্রশ্নটা আনে।
না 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 না, ডক্টর রহমান, ডক্টর রহমান, আপনি হচ্ছেন ওয়েস্টার্ন একটা ইউনিভার্সিটিতে আপনি পড়ান, আপনি হচ্ছে মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে লক্ষণগুলি সেটা আমার চেয়ে অনেক ভালো দেখেন।
জি,
আমি কিন্তু নিউ ইয়র্কে থাকলেও আসলে বাংলাদেশে থাকি, কারণ আমার কাজকর্ম বাংলাদেশের ঘটনা নিয়ে। আমার কিন্তু এই যে শরিয়ার সংজ্ঞা আপনি আমাদের যেরকম জানতে চাইলেন, ইতিহাস বা গুগল, এগুলো আমার দরকার নাই। আমি ইসলামকে ডেমোনাইজ করা, শরিয়াকে ডেমোনাইজ করা আমার উদ্দেশ্যও না, আমার লক্ষ্যও না, বা আমার কিছু আসে না। যেমন আমি পার্সোনালি দেখি বাংলাদেশে শরিয়া বিরোধী কোনো আইন নাই। অনেকে আমাকে বলে থাকে যে ভাই বাংলাদেশে তো ইন্টারেস্ট খাওয়া যায়। আমি বলছি যে বাংলাদেশে ইন্টারেস্ট খাওয়াটা যে বাধ্য না, সেটা হচ্ছে শরিয়া বিরোধী আইন না। আমি ইচ্ছা করলে, আমি বহু লোককে চিনি যারা ব্যাংকের মধ্যে একটা চিঠি দেয় যে ভাই আমি ইন্টারেস্ট নিব না, এবং তার এটা ওইভাবে গৃহীত হয়। বাংলাদেশে যে মদ খাওয়া নিয়ে আইন হয়েছে, আমাদের এক ভাই আমাকে দৃষ্টি আকর্ষণ করছে, মদ খাওয়া নিয়ে একটা আইন হয়েছে সংসদে, মদ খাওয়া নিয়ে কি আইন হয়েছে এটা আবার একটু পড়েন ভাই, কষ্ট করে, পড়ালেখার তো কোনো বিকল্প নাই, তাই না? তো আবার একটু পড়েন, পড়লে এটা একটু বুঝতে পারবেন, এবং মদ কাকে বলে এইটাও আপনি একটু বুঝতে পারবেন, একটু পড়েন, পড়লে তো ভালো। এখন ঘটনা হইতেছে যে যেই বিষয়গুলি সামনে আসছে আমরা ওইটারে আলাদা করে ওইটা নিয়ে যদি আমরা কথা বলি, যে আপনারা কি স্পষ্ট করে বলবেন যে ছেলেমেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্য ইউনিভার্সিটিগুলিতে একসাথে পড়াশোনা করতে পারবে নাকি আলাদা আলাদা পড়াশোনা করবে?
ডেফিনেটলি
আমার কোনোটাতেই কোনো অসুবিধা নাই, মানে মানুষ যদি ভোট দেয় কোনোটাতে কোনো, কিন্তু আপনারা পরিষ্কার করতেছেন কিনা অবস্থানটা?
না, দেখেন, না না না, ডেফিনেটলি না না, অবশ্যই আমাদের অবস্থান খুবই পরিষ্কার খালেদ মহিউদ্দিন ভাই, আমাদের অবস্থান খুবই পরিষ্কার যে আমরা, দেখেন, আপনার একটা উইশ লিস্ট থাকে জীবনে যে আপনি 20টা জিনিস করতে চান, কিন্তু 20টা জিনিস তো আপনি একবারে করতে পারবেন না, তাই না?
জি জি জি, একটু বলেন তো। হুম
এবং জামাত ইসলামী তার যে কোর প্রিন্সিপাল আমরা যদি দেখি, যে জামাতের উদ্দেশ্য লক্ষ্য আমরা যদি পড়ি জামাতের গঠনতন্ত্র অনুযায়ী, এটা কিন্তু ক্ষমতায় যাওয়া না, 1 2 3 4 করে 5 এরকম করে কাজ না।
হুম।
আমরা যারা জামাত ইসলামী করি, আমরা জামাত ইসলামী করি, এটার আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা হলো যে আমরা বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক একটা পরিবর্তন আনার চেষ্টা করতে চাই এবং এই চেষ্টা করার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। এটা হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। সুতরাং